Hello friends, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, বাট আমি ভালো নেই গো। আমার সর্দি কাশি, প্রচণ্ড মাথা ব্যথা করছে, কী যে করি সেটাই ভাবছি। বুঝতে পারলে আমি একটুকু ভালো নেই আজকে। তো যাই হোক, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। ইচ্ছে করছে না রান্না করে, ইচ্ছে করছে না ডিউটি যাই, বাট সবই করতে হবে, কোনোটাই না করলে হবে না। তোমার দাদা বলছে রান্না করবে না, ছেলে স্কুল নেই। তো যাই হোক, কোনোরকম ভাত আর মাছের ঝোলটা শুধু করলাম। প্রচণ্ড মাথা ব্যথা করছে, ইচ্ছে করছে না যে আজকে ডিউটি যাই। এখন শুধু মাছের ঝোল করলাম, চিকেন আছে আর একটু সবজি আছে। তো চিকেন দিয়ে বাবানকে ভাতটা খাইয়ে দিই, কিন্তু আমি কী দিয়ে খাবো এটাই হচ্ছে সমস্যা। না মাছ খেতে ইচ্ছে করছে না চিকেন খেতে ইচ্ছে করছে, সেটাই ভাবছি আমি কী দিয়ে ভাত খাবো। তো চলো যাই হোক, লাঞ্চে এসে দেখবো কী দিয়ে ভাত খাবো। এখন বাবানকে একটু খেয়ে বেরিয়ে বা বেরিয়ে যাই, আমার এখন আর সময় নেই, একদম সময় নেই। তো রাখছি, ডিউটি যাবো না বললে তো আর হবে না, যেতে তো হবেই বলো। মানে কি বলবো, আমার ইচ্ছেই করছে না আজকে ডিউটি। না স্কুল যাবো না বললে হবে না, স্কুল দেখছো। হ্যালো ফ্রেন্ডস, তো সারাদিন শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, সেই কারণে ক্যামেরাটা আর অন করিনি, অন করিনি মানে কি লাঞ্চে এসে আর কি। তো যাই হোক, ডিউটি ছেড়ে চলে এলাম। এখন ভাবছি বাবানকে নিয়ে পড়তে বসাবো, কারণ আমি না বসলে আর হচ্ছে না, আমার তো শরীরটা ভালোই থাকছে না। তো সকালে দুপুর সন্ধ্যের টিফিন না দিলে সে আবার বসবে না। তো ভাবলাম চাটা করেই নিই, চাটা নিয়ে খেয়ে তারপরে একবারে বসিয়ে পড়লাম, বস বলে আগে খেতে দাও। তো চাটা হয়ে গেছে, বাসনগুলো মাজা হয়নি, ওটা পরে মাজবো, আগে চাটা খেয়ে ওকে নিয়ে বসি। চাটা হয়েই গেছে প্রায়, আর একটু হবে। তোমাদের দাদাভাইকে ফোন করলাম, সে যে আবার কখন আসবে কে জানে। তো চলো চাটা ছেঁকে নেই, বাবানকে দিয়ে দিই, আমিও খেয়ে নিই। চাটা হয়েই গেছে। পরীক্ষাও চলে এলো, আর বেশি দিনও নেই পরীক্ষার। তো ওর পরীক্ষা দেখলে আমার টেনশন, জানি না কি হয় আমার। তো তো চলো চাটা খেয়ে ওকে নিয়ে বসি একটু। আমি এখন আর সময় পাই না, আর শরীরে সেরকম এনার্জি নেই। আগে তো মানে যেহেতু জবটা করতাম না, সেহেতু সবসময় ওর পেছনে লেগে থাকতাম, রেজাল্টও ভালো হতো। এখন আর সময়ও দিতে পারি না, আগের মতো রেজাল্টও হয় না, মনটা সেই কারণে খুব খারাপ লাগে। আর সারাদিন কাজ করে আসার পর না নিজেরও আর এনার্জি থাকে না যে একটু নিয়ে বসি। রোজ আর হয় না, কোনো কোনো দিন বসি, বাট কোনো কোনো দিন হয় না। তো বড় হয়েছে সেটা তারা বোঝে না যে নিজেকেই বসতে হবে, এই হলো কথা, কি বলবো বলো। তো চলো আর দেরি করি না, ডিউটি থেকে এলাম কয় মিনিট, দশ মিনিটও হয়নি। হ্যালো ফ্রেন্ডস, তো চা খাওয়া হয়ে গেছে, বা রান্না সব রাতে রান্না হয়ে গেলো। আজকে কি আমার তো খেতে ইচ্ছে করছে না, তাই ভাবছি কি দিয়ে খাবো। তাই একটু আলু সেদ্ধ শুকনো লঙ্কা ভাজা দিয়ে খেতে ইচ্ছে করছে। আর শুকনো লঙ্কা ভাজা, পাঁপড় ভাজা করে নিয়েছি। দুপুরে সবজি হয়েছিল, সবজি রয়ে গেছে, রাতে একটু সজনে ডাঁটা হলো, আর এখানে মাছের ঝোল আছে। তো এই হলো আজকে আমাদের রাতের মেনু। বাট আমি শুধু আলু সেদ্ধ পাঁপড় ভাজা দেখো, আমার তো এগুলো একটাও খেতে ইচ্ছে করছে না। মাছ তো খাবো না, দুপুরেও খাইনি আমি।